আমরা পার্ট পার্ট করে এরকম করে ভিডিও দিতে থাকবো। বলছে আটশো আশি টাকায় ঘড়ি বিক্রয় করে এক ব্যক্তির বারো পার্সেন্ট ক্ষতি হলো, কত টাকায় ঘড়ি বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে? তার আগের মতো করে আমরা পার্সেন্টেজটাকে আর এদিকে টাকাটাকে লিখবো। তাহলে দেখো বলছে আটশো আশি টাকায় ঘড়িটা বিক্রি করলো, তাহলে এই যে আটশো আশি টাকাটা দেওয়া আছে সেটা বলছে বলেই দিল বারো পার্সেন্ট ক্ষতিতে, তাহলে বারো পার্সেন্ট ক্ষতি মানে বিয়োগ করবো, তাহলে একশো থেকে যদি বারো বিয়োগ করি তাহলে কত আসবে স্যার? অষ্টাশি, হ্যাঁ অষ্টাশি পার্সেন্ট। এবার বলছে কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ বলেছে, লাভ। এবার যখনই লাভ করতে লাভ বার করতে বলবে তাহলে তোমরা মাথায় রাখবে এখানে আমি যোগ করবো, তাহলে আমাকে যেটা বার করতে বলছে লাভ দশ পার্সেন্ট, তাহলে এবার যোগ করবো, কত যোগ করবো? দশ। তাহলে একশোর সাথে যদি দশ যোগ করি তাহলে হয়ে যাবে একশো দশ। তাহলে এটাতে দাম কত হবে? আগের মতোই অঙ্ক আবার, তাহলে এখানে দেবো আটশো আশি ইন্টু, যেহেতু অষ্টাশির জন্য এই দামটা হচ্ছে তাহলে একশো দশের জন্য দামটা বাড়বে, তাহলে বাড়লে বড়টাকে উপরে দিতে হবে আমাকে, আগে বলে রেখেছি, আর অষ্টাশিটা নিচে, তাহলে অষ্টাশি একে অষ্টাশি এখানে দশ, তাহলে গুণ করলে এগারোকে এগারো, তার সাথে দুটা জিরো। তাহলে আমাকে যদি ওই ঘড়িটা দশ পার্সেন্ট লাভে বিক্রি করতে হয় তাহলে আমাকে সেই ঘড়িটা এগারোশো টাকায় বিক্রি করতে হবে। এখান থেকে আবার এটাও প্রশ্ন দিতে পারতো যে বলো তো তাহলে ঘড়িটির দাম, ঘড়িটির ক্রয় মূল্য কত ছিল, তাহলে কিচ্ছু করতে হবে না, এখানে একশো দশের জায়গায় আমাকে শুধু যদি একশো দিতাম তাহলে তার ক্রয় মূল্যটা বেড়ে যেত। তাহলে এইভাবে তোমরা পাশে থেকো, আমরা সুন্দর সুন্দর অঙ্ক দিতে থাকবো।